বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চার কাঠা কর্নার প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ডি ব্লকে ইস্টার্ন ইউনিভার্সিটির পাশে এভিনিউ পঞ্চাশ ফিট এবং পঁচিশ ফিটের দুই রাস্তার কর্নারে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি চার কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা, এই রাস্তাটি সরাসরি এই যে প্লটগুলোতে চলে গেছে। এই পঞ্চাশ ফিটের রাস্তা থেকে এই যে জমিটির সাইড দিয়ে পঁচিশ ফিটের একটি রাস্তা চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এই দুই রাস্তার কর্নারে এই যে সাইনবোর্ড লাগানো যে প্লটটি দেখতে পাচ্ছেন কর্নারের এই প্লটটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি মূলত দক্ষিণ এবং পশ্চিমমুখী দুই রাস্তার কর্নারে, পশ্চিম পাশে এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা এবং দক্ষিণ পাশে জমিটির পঁচিশ ফিটের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন একটি এল চিহ্ন, এই এল চিহ্ন থেকে ওই যে ওই পাশে একটি এল চিহ্ন, ওই এল চিহ্ন থেকে এই যে রাস্তার পাশে একটি এল চিহ্ন এবং এই যে কর্নারে একটি এল চিহ্ন, এই সাইনবোর্ড লাগানো প্লটটি, এই প্লটটি বিক্রয় করা হবে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এবং বাইরে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে, একদম স্কোয়ার একটি জমি। জমিটি মূলত দক্ষিণ এবং পশ্চিমমুখী দুই রাস্তার কর্নারে অবস্থিত এবং পাশেই রয়েছে এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা ইস্টার্ন ইউনিভার্সিটি এবং পাশেই রয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই যে এই পাশে রয়েছে সিটি ইউনিভার্সিটি এবং ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এই দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি প্লট। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বেই কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা প্লটটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা সাতাইশ লক্ষ টাকা, প্রতি কাঠা সাতাইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন দুই রাস্তার কর্নারে প্লটটি অবস্থিত। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।